কক্সবাজার থেকে ছেড়ে আসা একটি ট্রেনের মধ্যে বগি রেখে ইঞ্জিন চলে যাওয়ার খবর পাওয়া গেছে ইতিপূর্বে। প্রায় প্রতিটি বগিতে আসলে
ভাই, এটা কোন জায়গা?
পটিয়া পটিয়া হুম।
লোকেশনটা? পটিয়া।
যাবে চারটা বিশ মিনিটে। এখন আমার কথা হলো যে আমার একটা ট্রেন ছয়টা তিরিশ মিনিটে ভৈরবের উদ্দেশ্যে আসবে, আমার টিকিট কাটা আছে আর কি এসি বগিতে। এখন এটা কি লেট করবে কিনা এটা আমার একটু জানার ছিল আর কি। যারা এখানে অবশ্য এর মধ্যে ছিল আছে আর কি, উপরের লেভেলে যারা আছে তাদের কাছে আমার এটা জানার ছিল এই আর কি। আমার একটু অসুবিধা হচ্ছে এটাই আর কি। যদি এখানে লেট করে সমস্যা নাই, কিন্তু যদি ওইখানে ঢাকাতেও যদি একটু লেট করে দেয় বা এখানে যদি একটু আপনার ইয়ে করে তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। আমার ফ্যামিলি আছে এখানে,
এখানে এখানে কতক্ষণ হয়েছে লেট?
এখানে প্রায়।
আর একটু উপরে করেন। জি, রেডি রেডি রেডি।
জিজ্ঞেস করবেন না?
না, আপনি ব- মানে সমস্যাটা কি হয়েছে আপনার? আহ, কখন এটা আবার সম- সমাধান হবে? ক- কখন সমস্যা হয়েছে, সমাধান কখন হবে, আর কি কারণে এটা হয়েছে?
আমাদের হলো ওই কক্সবাজার থেকে ছেড়ে আসছি আমরা আমরা পৌনে আটটায় ছেড়ে আসছি। চট্টগ্রামে পৌঁছানোর কথা দশটা পঁয়তাল্লিশ মিনিটে। তো আমরা এখন আপনারা জানেন পটিয়ার একটু আগে আমরা আছি। হঠাৎ করে গাড়ি চলন্ত অবস্থায় আমাদের এই ইঞ্জিন ফ্লাটিং হয়ে যায়। ইঞ্জিনের যে স্প্রিংটা আছে স্প্রিংটা ভেঙে গেছে এবং আমাদের কোচের সাথে সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়। যে হুইসপাইপগুলো ছিল ওগুলো অকেজো হয়ে গেছে, ছিঁড়ে গেছে, যে জন্য কোচটা বিচ্ছিন্ন হয়ে গেছে। বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে আমরা এখানে অনেকক্ষণ যাবত অবস্থান করতেছি। অলরেডি চট্টগ্রাম থেকে ট্রেন, রিলিফ ট্রেন পাঠানো হয়েছে, কিছুক্ষণের মধ্যে আমরা যেতে পারবো আশা করা যায়।